হ্যালো এভরিওয়ান, আজকে হচ্ছে সরস্বতী পুজোর পরের দিন সোমবার। আজকে সোমবার হচ্ছে আমার শিবু ডে, আজকে আমার নিরামিষ। ঘরে ফল দিয়ে পুজো দিয়ে দিলাম, আর তারপরে এখানে দধিকর্মা হবে, তার সব জোগাড় যন্ত্র করছি। চন্দন ফুল ওইদিকে গুছিয়ে রাখলাম, খই চিড়ে বাতাসা দই মিষ্টি দিয়ে সব সাজিয়ে দিলাম।
ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা
এবার শ্যামল জেঠু এসছে পুজো করবে।
সরস্বত্যৈ নমঃ। ইদম অখণ্ড ফলম ওম ঐং সরস্বত্যৈ নমঃ। এতদ্দধিকরম্ব এতদ্দধিকরম্ব ওম ঐং সরস্বত্যৈ নমঃ। এতৎ মিষ্টান্নম ওম ঐং সরস্বত্যৈ নমঃ। ইদং পানীয়দকম ইদং পানীয়দকম ওম ঐং সরস্বত্যৈ নমঃ। ইদং পুনরাচমনীয়ম ইদং পুনরাচমনীয়ম ওম ঐং সরস্বত্যৈ নমঃ। এ সদূপম ঐং সরস্বত্যৈ নমঃ। এ সদীপম ঐং সরস্বত্যৈ নমঃ। কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। ওম জয় জয় দেবী চরাচর সারে কুচ যুগ শোভিত মুক্তাহারে বিনারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। আচ্ছা, বাবাকে বল একটু দক্ষিণান্ত করি।
আমার কাছে আছে টমেটোটা, টমেটো দেওয়া যায় কি?
বাড়িতে রেখে দিন না, কি হবে? এই যে সিম টিম কি দিয়েছে
না, শিম, তোমার টমেটো, বিনস।
বাবা।
টমেটোটা দিয়ে দেবো ওখানে, টমেটো ঠাকুরের জন্য রেখেছিলাম, ওটা কাজ তো হয়ে গেছে।
হ্যাঁ।
ভালো লাগে টমেটো দিয়ে সিদ্ধ।
শুক্লে পক্ষে ষষ্ঠাং তিথৌ কাশ্যপগোত্রায় Alivia Sarker রাজ্য গণপত্যাদি নানা দেবতা পূজা প্রপঞ্চ অতুল ধন ধন লাভ কামনায় সৌখ শান্তি লাভ কামনায় রোগারোগ্য লাভ কামনায় হৃদয় তৎ ওম ময়ি সরস্বতী পূজা কর্মহং সাঙ্গতার্থম দক্ষিণামিদম কাঞ্চন মূল্যং শ্রী বিষ্ণু দৈবতমর্চিতম তথা সম্ভব গোত্র নাম ব্রাহ্মণায় হং তদানি ওম অদ্যকিতয় তৎ ওম ময়ি সরস্বতী পূজা কর্ম সিদ্ধমস্তু। আচ্ছা, ঘটনা দিয়ে এবার।
হুম।
ওম গচ্ছ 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 দেবী মমান্তরম ওম গচ্ছ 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 দেবী যথাস্থানং স্থানং সংবৎসর সংবৎসর ব্যাসিতে
বাবা ঘট নাড়িয়ে দিল, ঘট নাড়িয়ে দিল।
গমনায় চ।
ওম
তো ঘর তো নাড়িয়ে বিসর্জন করে দিল, আর আমরা মূর্তিটা এক বছর রেখে আমি পুজো করব। তো জেঠু তো কিছু সেরকম খায়নি, সব পেটের প্রবলেম আছে বলে, ওই জন্য একটুখানি জল খেলো, একটা বাতাসা খেলো, মিষ্টি কিছু খেলো না। আর তারপরে আমি একটু ভাত খেলাম, সেদ্ধ ভাত খেয়ে বেরালাম হচ্ছে সুরূপার বাড়ি।
তো সকালে দেখলি সব পুজো হয়ে গেছে। আর এখন আমি কোথায় বলো তো? এখন হচ্ছে এই যে আমি সুরূপার বাড়িতে। তো তারপরে টোটো করে রেডি হলাম, রেডি হয়ে, সেটা বড় কথা না, সেটা আমার বাড়িতেও দেখা যায়।
হ্যাঁ, কাপড় জামাগুলো সুন্দর করে পিছনে দেখা যাচ্ছে।
তো রেডি হলাম, রেডি হয়ে তারপর টোটো করে বাড়ি, মানে ওদের বাড়িতে এলাম। যেহেতু 10 মিনিটের ডিস্টেন্স হেঁটে যদি আসি, কিন্তু এত গরম, এত আজকে ঝলমলিয়ে রোদ উঠেছে, সেজন্য আমি টোটো করে এসেছি। আর এই একটা লাল রঙের এই টপ পরেছি, আর এই কালকে কানের দুলটা, জাস্ট লাইনার, কাজল, লিপস্টিক, আর মুখে আর কিছুই মাখিনি, জাস্ট ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়েছি।
পনির খাও।
রয়েছে না, ওটা সব লোককে আমি শোনাবো না।
না বল না, আমারও সেম কেস হয়েছে।
না না, এসব না, এসব আমি শোনাবো না লোক।
হ্যাঁ, আমার ওর মতন সেম কেস হয়েছে। ছোটবেলায় মশারির মধ্যে মানে চাপা দিয়েছে, আমি এমন মানে শুয়ে রেখে গেছে, এমন গড়াগড়ি যে দপ করে শব্দ হয়েছে, মানে আমি মশারি টশারি নিয়ে উল্টে পড়ে বসেছিলাম। তারপরে তখন কত ছোট ছিলাম, 2-3 বছর এরকম। তো এরকম এই আমাদের এখন গল্প চলছে। গল্পটা হচ্ছে ছোটবেলায় কে কিভাবে শুতো, এখন আমরা সে বিছানাতে গড়াই কি না, এখনও গড়াই। আমি তো দুপাশে দুটো পাশ বালিশ দিয়ে শুই, তোমরা দেখেছো, কিন্তু গড়ানো সব আছে, ওরও আছে, কিন্তু আগে থেকে অনেকটাই কম। তো এই গল্প টল্প করছি এখন। তো তার গোপাল দেখলে গোপালকে পুজো দিল, গোপালের প্রসাদও দিল, একটু খেলাম। তো চলো আমরা গল্প করতে থাকি। আর সেরকম ভিডিও হয়তো আজকে করতে পারবো না, কারণ আমার ফোনে বেশি স্পেস নেই। তো যতটা পারছি আমি দেখাচ্ছি।
সুরূপার বাড়িতে আজকে সরস্বতী পুজো ছিল, তাই আমাকে ইনভাইট করেছিল। আগের দিন আমি আমার সরস্বতী পুজো বাড়িতে সরস্বতী পুজো সুরূপাকে ইনভাইট করেছিলাম। তো এখানে পনির আলুর দম, পনির দিয়ে একটা আলুর দম করেছিল, সেটা সুরূপা রান্না করেছিল, দারুণ টেস্ট হয়েছিল। আর পোলাও করেছিল। আর তারপর একটু রেস্ট করছিলাম, দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে এখন দই খই মেখে দিয়েছে কাকিমা, সেটা খাচ্ছিলাম।
এখন বেজে গেছে 7টা, তো আমি একটু পরে বেরোবো। আর একটু আগে তো দধিকর্মা, হ্যাঁ একটু আগে তো দধিকর্মাটা খেলাম, দই চিড়েটা। তো ওই বসে আছি, আর একটু পরে বেরিয়ে যাব, বাড়ি যাব। বাড়ি যেয়ে দই চিড়েগুলো মাখতে হবে, তারপরে রাতে লুচি হবে, ছোলার ডালটা আবার করবো, তারপরে আমি গিয়ে আবার সব কিছু শেয়ার করছি।
ওইদিকে দেখলেই সুরূপার মাসির গোপাল আছে, তো গপু এসেছিলো, তো গপুকে চকলেট দিয়েছিলো, তো সেখান থেকে আমাদের একটু চকলেট দিল, আর সেটা খেয়ে আমি বাড়ি চলে এসেছি।
সুরূপার বাড়ি থেকে এলাম, এখন বাজে 7:30। তো এই যে সকালে দই চিড়ে খই বাতাসাটা দিয়ে দধিকর্মাটা মাখছি, তারপরে খাবো। আর মা করছে লুচি, রাত্রেবেলা লুচি, আর একদম মশলা ছাড়া ফুলকপির তরকারি করেছে, সেইটা একটু জল দিয়ে দিই, শুকিয়ে গেছে ওই।
তো এইভাবে দিনটা কাটালাম। আজকে ভিডিওটাকে এটুকু। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। যারা ফেসবুক থেকে তারা অবশ্যই ফলো করো। সবাই ভালো থেকে, সুস্থ থেকো। দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে। আজকের মতন আসি, টাটা।